মহান সৃষ্টিকর্তা আমাদের সবার ভাগ্য লিখন ঠিক করে দিয়েছেন বলেই কিন্তু আমরা সবাই ভাগ্য লিখনকে বিশ্বাস করে এসেছি। তাই বলে কিন্তু আমরা কর্মফলকে কখনো অস্বীকার করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। আমার ভাবি চলে যাবার পরে বাসাটা দেখা যায়, বাসায় যখন গেস্ট আসে <laughs> তখন কিন্তু নর্মালি বাসায় একটু এলোমেলো হয়। আবার যখন গেস্ট আসার আগ মুহূর্তে কিন্তু বাসাটা একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখি। আর যখন বাসায় গেস্ট থাকে তখনও দেখা যায় গুছানোর তালেই থাকি, কিন্তু যখন গেস্ট চলে যায় তখন বাসাটা কিন্তু একদমই এলোমেলো হয়ে থাকে। প্রত্যেকটি মেয়েরই কিন্তু সাজানো গোছানো পরিপাটি সংসার অনেক বেশি পছন্দ। আমিও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছু না। তো বাসাটা যখন এলোমেলো থাকে দেখবেন কি কোনো কাজেই মন বসবে না, ভালো লাগবে না। আর ঘর এলোমেলো থাকলে আমার কাছে মনে হয় কি যে আমার বিরক্ত ভাব লাগে একটা ভিতরে। আমি যতই চিন্তা করি কাজ করব না, বসে থাকবো, কাজের দিকে তাকাবো না, মনে হয় কি যে আসলে এগুলো ছাড়া আসলে থাকতে পারা যায় না। আর আমার কাছে মনে হয় একটা মেয়ের সংসারে এরকম তো এলোমেলো সব কিছু থাকবেই, তার মধ্যেও কিন্তু একটা মেয়ে সব সময় সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে। এটা একটা মেয়ের অভ্যাসে পরিণত হয়ে যায় একটা সময়। প্রত্যেকটা মেয়েই কি বিয়ের আগে পরিপাটি সুন্দর গুছানো এরকম ছিল বা থাকে? থাকে না। আপনি হয়তো ছিলেন, আমি হয়তো ছিলাম না, এরকম হবে আর কি। তবে আমি আমার কয় ভাই বোনের মধ্যে, মানে বোনেদের মধ্যে ছোট ছিলাম, যার কারণে না একটু পালিয়ে পালিয়ে বেড়াতাম। আর এখন এই যে নিজের সংসারে এসে পড়েছি, এখন আমি যতই পালিয়ে বেড়াতে যাই কাজ কিন্তু আমাকে কখনোই পালাতে দিবে না। সে আমার পিছনেই কিন্তু ছুটতে থাকবে যতক্ষণ আমি তাকে সোজা সাপটা করে না করব। তো পালিয়ে বেড়াতে বেড়াতে এক সময় কিন্তু তার কাছে আমি ধরা খেয়ে গেছি সে কাজের কাছে। যতই বিয়ের আগে পালিয়ে বেড়াতাম, এখন <laughs> নিজের সংসারে আরও এরকম পালিয়ে বেড়াতে পারছি না। তো ওখানে কিন্তু ডাইনিং টেবিলটাকে গুছিয়ে এসেছি। আর ও কাজটা আমার প্রতিদিন সকালের কাজ কিংবা রাতে ঘুমানোর আগে আমি কাজটা করে থাকি।
ইদানিং বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু গরম কিন্তু একটুও কমছে না, একটু সময় ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। এখানে হচ্ছে কাজের খালা কিছু কাপড় ধুয়ে রেখে গেছিল, বলছিল যে আপা বাইরে তো অনেক বৃষ্টি চলছে, তো এই অবস্থায় যদি আমি কাপড় দিয়ে যাই তো আবার ভিজে যাবে, আর বারান্দায় দেখা যায় বৃষ্টির কারণে বাতাসে ভিতরে পানি চলে আসে। তো পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি ওইভাবে রেখে দেন, আমি বৃষ্টিটা কম হলে তখন আমি দিয়ে দিব। সকালবেলা উঠে যদি এই কাজগুলো না করি, আমার কাছে মনে হয় কি যে কাজের মাত্রা দিন দিন মানে ঘন্টায় ঘন্টায় বেড়েই যায়। আর আমি যদি বসে থাকি তাহলে দেখা যায় একটার পর একটা কাজ বাড়তেই থাকে। আর যে বাসায় বাচ্চারা থাকে তাদের তো <laughs> কথাই নেই, আপনি যতই কাজ করে গুছিয়ে রাখেন না কেন 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা পরে গিয়ে দেখবেন কি যে যেই কাজ সেই কাজ হয়ে আছে। তো কিছু করার নেই, কি আর করব, এটাই মেয়েদের জীবন, এভাবেই চলতে হবে। জানি না কতদিন চলতে পারবো। এই যে বিছানার চাদরটা, এটা তাইফের বাবা পছন্দ করে কিনেছিল, তো আমার কাছে না চাদরটা বেশি একটা পছন্দ হয়নি। তো যখন গতকালকে বলছিল যে চাদরটা তুমি ধুয়ে উঠিয়ে রাখো, এটা তো আমার পছন্দের চাদর, তো পরে বলছি না তুমি পছন্দের চাদর আবার নিয়ে আসো, এটা যেমন আছে তেমনই থাক, সমস্যা নেই, এটা আমি ইউজ করতে থাকি। তো যাই হোক, এটা নিয়ে দুজন <laughs> কালকে আর কি অনেক কথা বলছিলাম যে তোমার আর আমার পছন্দের সাথে সবসময় কেন মিল হয় না। অনেক সময় দেখা যায় সে মার্কেটে গেল, আমি সাথে গেলাম, আমার একটা জিনিস পছন্দ হলো কিন্তু তার সেটা পছন্দ হয়নি। আবার দেখা যায় আমার পছন্দ হয়েছে কিন্তু সেটার একটু প্রাইস বেশি, তো তখন বলে যে না এটা ভালো লাগে না দেখতে, তো কালার এই রকম সেরকম বা ডিজাইন ভালো না বা এই সেই কোনো না কোনো একটা <laughs> ছুতো দিয়ে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করে। তো যাই হোক, সংসার জীবন আসলে এমনই, হিসেব করে চলতেই হয় আমাদের। আর সেটা আমার মনে হয় প্রতিটি মেয়ের বা প্রতিটি ছেলের এগুলো মাথায় রেখে তারপরে সংসারে চলা উচিত। এই তো এখানে বিছানা গুছিয়ে নিয়েছি, আর গতকালকে রাত্রে ওই বেডরুমটাও গুছিয়ে নিয়েছিলাম, <laughs> সেটা আর রাত্রিবেলাতে ভিডিও করা হয়নি। তো এখানে এই যে দেখেন আমার গ্লাসের উপরে <laughs> আমার বড় ছেলে ও কি করে রাখছে এখানে, ওই যে ক্লে দিয়ে যে অনেক ধরনের ফুল এগুলো বানানো যায়, তো এখানে কিছু পাখি বানিয়ে তারপর উপরে রেখে দিয়েছে। তো মোটামুটি ঘরের কাজকর্ম কিছু করে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে ওদের জন্য আমের জুস বানাবো। তো বাসায় তেমন বেশি একটা আম ছিল না, অল্প ছিল, আর সেগুলো দেখা যায় একটু শক্ত টাইপের কাঁচা, তো তার মধ্যে একটা আম নরম ছিল। তো আমার ছেলে বলছিল যে আম্মু এটা দিয়ে তুমি জুস করে দাও। তো আমি বলছিলাম যে বাবা একটা আম দিয়ে তো জুস হবে না, তো আমি বেশি করে একটু দুধ দিয়ে তারপরে ওদের দুই ভাইয়ের জন্য জুস বানিয়ে নিয়েছি, আর সেটাই ওদের দুই ভাইকে দিয়ে দিচ্ছি।
কথা বলতে বলতে অনুরোধ করাও কিন্তু ভুলেই গেছি, জানি না আমার ভিডিওর এই অবধি কোন আপু ভাইয়া এবং আন্টিরা আমার সাথে আছেন। যদি থেকে থাকেন আর আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ সামনেই কিন্তু লাইকের বাটনটা আসছে, একটু কষ্ট করে প্রেস করলেই একটা লাইক পড়ে যাবে। আর এই একটা লাইকের জন্য আমার ভিডিওটা আপনাদের মতো অনেক আপু এবং ভাইয়ারা দেখতে পারবে। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের আমার ভিডিওর কোনো অংশ যদি মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ওখানে দুই ছেলেকে জুস খাইয়ে তারপর চলে এসেছি এই তো কিচেনে। এই যে দেখতে পাচ্ছেন রান্না করছি, এটা কিন্তু মহিষের মাংস। আমাদের বাড়িওয়ালা এবার কুরবানিতে মহিষ জবাই করেছিল, মানে এই জন্য হচ্ছে কিছু মাংস আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছিল। প্রতি বছরই দেয়, তো প্রতি বছর হচ্ছে গরু কুরবানি দেয়া হয় আমরা যতদিন এই বিল্ডিংয়ে আছি। তো এবারে কুরবানিতে মহিষ কুরবানি দেয়া হয়েছিল। তো বাসায় হচ্ছে কখনো মহিষের মাংস আনা হয়নি, বা আমি কখনো না মহিষের মাংস ট্রাইও করিনি যে কীরকম না কীরকম খেতে। তো ওখানে মহিষের মাংসটা বসিয়েছি, তো ওটা আমি খাবো না, সেজন্য এখানে কয়েক পিস মাছ আর সাথে কাঁকরোল আর আলু দিয়ে ভেজে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে বাসার একজন সদস্য একটা খাবার খায়, বাকি সদস্যরা ওটা পছন্দ করে না। তো এই কারণে কিন্তু ওই একজন সদস্যের জন্য খাবারগুলো কখনোই কেনা হয় না বা রান্না করাও হয় না। তবে আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আমি যেটা না খাই সেটা যে রান্না করতে পারবো না, কারোর জন্য রেডি করতে পারবো না, এমনটা একদমই না। আমি যে যা খেতে পছন্দ করে আমি খুব যত্ন সহকারেই সেটা রান্না করে দিই, সেটা আমি খাই বা না খাই, আমি পছন্দ করি বা না করি। তো এখানে মাংস রান্নাটা হয়ে গেছে। তবে আমি যেহেতু জীবনে প্রথমবার এই মহিষের মাংস রান্না করেছি, তো আমার কাছে মনে হয়েছে যে গরুর মাংস রান্না করতে গেলে আমার যে মানে আমার কাছে যেমন মনে হয় যে মাংসটা কী রকমের বা দেখতে কেমন, রান্না করতে কী রকমের লাগে, তো আমার কাছে আজকে মনে হয়েছে গরুর মাংসর থেকে মহিষের মাংসটা হয়তো বা টেস্টি হবে খেতে, বা দেখতেও অনেক কালারটা অনেক সুন্দর ছিল। গরুর মাংস কিন্তু নর্মালি একটু সাদা টাইপের হয়, মাঝে মাঝে লাল টাইপের পাওয়া যায়, কিন্তু মহিষের মাংসটা আমি জীবনে প্রথমবার রান্না করলাম, তো আমার মনে হয় যে গরুর মাংসের থেকে মহিষের মাংসটা ভালো হয় খেতে বা অনেক সফটও হয়। তো দুপুরে ওখানে রান্নাবান্না শেষ করেছি, আর ভাবছি গোসলের আগে আরও একটু কাজ কিছু আছে সেটাও করে নিই। এই যে সোফার উপরে কুশনগুলো, এর কাবারগুলো ধুয়ে রাখা হয়েছিল। তো কয়দিন যাবৎ তো বৃষ্টি চলছিল, যার কারণে এই কুশনগুলো মানে কাবারগুলো শুকাতে অনেকটা সময় লেগেছে।
তো এগুলোকে একটু এখন সেট করে রাখবো, নয়তোবা দেখা যাবে এই কাজটা আবার পরে থাকবে, আবারও পরের মুহূর্তে এই কাজটা করতে হবে। এখন একটু হাতে সময় পেয়েছি, আর আমার কাছে মনে হয় যে যেই সময়টা আপনি যে কাজটা করবেন ওই সময়টাতে ওই কাজটাই করা ভালো, নয়তো বা ওই কাজটা দেখা যায় কি যে আপনি অলসতার কারণে একদিন দুদিন করতে করতে অনেকটা দিন পার হয়ে যায়, কিন্তু কাজের প্রেশার কিন্তু বাড়তেই থাকে। তো এই জন্য যখনকার কাজটা তখন করে নেওয়াই ভালো। গত পরশু দিন ভাবি চলে যাবার পরে ওখানে পৌঁছানোর পরে ফোন দিয়েছিল। তো সে বলছে আমার একটু ভালো লাগে না এখানে, কারণ এখানে মানুষজন তো একদমই চিনি না, তাছাড়া কথাবার্তা এগুলো বুঝতে পারি না সব কিছু। আর ভাইয়া তাদেরকে বাসায় রেখে তারপর আবারও সে ডিউটিতে চলে গেছে। তো একা মানুষ ছেলেকে নিয়ে ভয়ের মধ্যে আছে আর কি। তো আমি বলছি সমস্যা নেই, হয়তো বা 2-3 মাস সময় লাগবে ওখানে সেট হতে, আর ভাষাগুলো শিখতেও তো সময় লাগবে। তো পরে বলে যে আসলে বাড়িতেই ভালো ছিলাম, এখানে হচ্ছে কোনো মানুষজন তেমন একটা চিনি না, বুঝি না, কিছুই না। তো যাই হোক, এভাবেই চলছে ভাবির ওখানের নতুন জায়গায় নতুন লাইফ। আসলে আমরা যারা ফ্যামিলিতে থাকি অনেক মানুষের মধ্যে, তখন হুট করে যদি আপনি সেই জায়গাটা পদত্যাগ করেন তখন দেখা যাবে কি যে আপনার কিন্তু একটু খারাপ লাগবে। আর তাছাড়া একটা নতুন জায়গাতে গিয়েও কিন্তু সেট হতে অনেকটা সময় লাগে। তো ভাবির সেরকমই অবস্থা হয়েছে, তবে ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কুশনগুলো ওখানে রেডি করে তারপরে হচ্ছে ছোট দুটো কুশন সোফার উপরে রেখে দিয়েছি, কারণ এই বড় দুটো যদি আমি দিয়ে রাখি তাহলে আমার ছোট ছেলে এই দুটো নিয়ে অনেক দৌড়ঝাঁপ, অনেক ফাইট করে। তো এই জন্য এই দুটো আমি রেখে দিই, যদি বাসায় গেস্ট আসে তখন দেখা যায় ও দুটো ময়লা হলে আবার এই দুটো দিয়ে দিই। সকালবেলা যে কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে। আর এই যে চেয়ারের যে কাভারগুলো ওগুলো কিন্তু সুতির কাপড় না, যার কারণে কিন্তু খুব সহজে বাতাসে শুকিয়ে গেছে। তো এগুলোকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। বাসায় যখন কোনো মেহমান আসে তখন কিন্তু বাসাটা একদম পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখি আমরা সবাই, সব মেয়েরাই। বাসায় গেস্ট আসার পরে দেখা যায় যে অনেক মানুষজনের মধ্যে কোনো কিছুই ঠিকঠাক থাকে না। আর বিছানাপত্র এগুলো যদি একটু গুছানো না থাকে, সুন্দর করা না থাকে, তাহলে না আমার কাছে একদমই ভালো লাগে না। আমার বিছানা যদি এলোমেলো থাকে তাহলে আমার মনে হয় যে আমার সারা ঘরটাই মনে হয় এলোমেলো। একটা রুমের কিন্তু একটা বিছানাই সৌন্দর্য বাড়িয়ে দেয়, আর বিছানাটা যদি একদম সুন্দর করে আপনি সাজিয়ে রাখেন তাহলে মনে হবে কি আপনার বাসার অনেক কাজই কমে গেছে।
আমার রুমের মধ্যে না স্পেস অনেকটাই কম। আসলে বাসা বাড়িতে কি আর করার, মনের মতো কোনো কিছুই হবে না, তারপরেও থাকতে হবে, কিছু করার নেই। এখানে হচ্ছে এই যে ওয়ার্ড্রোবটা, এখানে আমি রুমের মধ্যে রাখতে পারতাম, দেখা যায় রুমের মধ্যে রাখতে গেলে আমার রুমের স্পেসটা অনেক ছোট হয়ে যায়, বাচ্চারা চলাফেরা করতে পারে না তেমন একটা। তো ওই সব চিন্তা ভাবনা থেকে না আসলে ওয়ার্ড্রোবটা এখানে ডাইনিংয়ে রেখে দিয়েছি। যতক্ষণ নিজের বাসা না হবে ততক্ষণ আপনি মনের মতো আসলে কোনো কিছুই পাবেন না। তারপরেও কি আর করার, বাঁচতে হলে এভাবেই সব কিছু ধীরে ধীরে মানিয়ে নিতে হবে আর কি। তো এই তো ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।